নুহের যুগের অনেক অনেক আগে, যখন আজকের পৃথিবী এখনো শিশুর মতো নবীন, তখন মানুষ এমন এক সভ্যতা গড়ে তুলেছিল যা আজকের কল্পনাকেও হার মানায়। তারা আকাশে ভাসমান নগরী বানিয়েছিল যা সূর্যের আলোয় ঝলমল করত। পাথরের মধ্যে তারা এমন এক শক্তি বন্দী করেছিল যা দিয়ে রাতের অন্ধকার দূর হতো আলোর তরঙ্গে। সাগরের তলদেশে তারা গড়েছিল সোনালী প্রাসাদ, যেখানে জলজলে শৈবাল আলোকিত করত মহল ভর্তি হলঘর। কিন্তু এই উন্নতির পেছনে ছিল এক রহস্যময় ছায়া। একসময় আকাশ থেকে নেমে এসেছিল কিছু অদ্ভুত সত্তা, যারা নিজেদের পরিচয় দেয় ওয়াচার বা পতিত ফেরেশতা নামে। তারা বলতো, আমরা জ্ঞান এনেছি স্বর্গ থেকে, যাতে মানুষ আল্লাহ মতো জানতে পারে। প্রথমে মানুষ ভয় পেয়েছিল, কিন্তু ধীরে ধীরে তারা এই সত্তাদের পূজা করতে শুরু করল। পতিত ফেরেশতারা মানুষকে শেখাতে লাগল ধাতু গলানো, অস্ত্র তৈরি, ওষুধ বানানো, এমনকি আকাশে উঠতে পারার কৌশল। মহিলাদের তারা শিখিয়েছিল সৌন্দর্যের গোপন রহস্য, পুরুষদের শেখালো যুদ্ধের কলা। পৃথিবী অল্প সময়েই পরিবর্তিত হয়ে গেল। প্রতিটি শহরে উঠে গেল বিশাল টাওয়ার, আকাশ ছোঁয়া প্রাসাদ। মানুষ ভাবল, আমরা এখন দেবতাদের সমান। কিন্তু আল্লাহ চোখে তখনও সবকিছু স্পষ্ট ছিল। এই জ্ঞানের সঙ্গে সঙ্গে নেমে এলো অহংকার, লোভ আর পাপের স্রোত। মানুষ একে অপরকে শাসন করতে শুরু করল, দাস বানালো দুর্বলদের। যুদ্ধ শুরু হল শক্তির জন্য, আর পৃথিবী কাঁপতে লাগল মানুষের অস্ত্রের আওয়াজে। পতিত ফেরেশতারা তখনও হাসছিল। তাদের উদ্দেশ্য ছিল মানুষকে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করা। এক এক করে তারা পৃথিবীর রাজাদের কানে ফিসফিস করে বলতো, তুমি পৃথিবীর প্রভু, আল্লাহ তোমার সমান নয়। এই ফিসফিসানি থেকেই জন্ম নিল প্রথম বিদ্রোহ। পৃথিবীর এক মহান নগরী আরকাম ছিল সেই সভ্যতার হৃদয়। এখানে ছিল আকাশচুম্বী স্ফটিক টাওয়ার, যা আলো শোষণ করে শক্তি তৈরি করত। নদীর তলদেশে চলত সোনার তৈরি যান, আর শহরের উপরে ভাসমান গোলকগুলো আকাশে বজ্র নিয়ন্ত্রণ করত। বিজ্ঞানীরা দাবি করত তারা স্বর্গের শক্তিকে নিজের হাতে নিয়েছে। কিন্তু কিছু মানুষ বুঝতে পারছিল এই শক্তি প্রাকৃতিক নয়। তারা বলতো, আমরা এমন শক্তি ব্যবহার করছি যা আমাদের নয়, একদিন এই শক্তি আমাদেরই ধ্বংস করবে। তাদের কথা কেউ শুনল না, বরং তাদের পাগল বলা হলো, শহর থেকে তাড়িয়ে দেওয়া হলো। এইভাবেই ধীরে ধীরে মানুষের অন্তরে আলো নিভে যেতে লাগল, আর তার জায়গা নিল অন্ধকারের বীজ। এমন এক বীজ যা থেকে জন্ম নিতে চলেছিল অন্ধকারের সন্তানরা। এক রাতে যখন আকাশে চাঁদ লাল হয়ে উঠেছিল, এক বজ্রপাত আরকামের টাওয়ারের চূড়ায় আঘাত করল।
আকাশ থেকে নেমে এলো এক বিশাল অগ্নিবলয়। মানুষ আতঙ্কে চিৎকার করল। পতিত ফেরেশতারা তখনও হাসছিল, কারণ তারা জানত এই রাতেই জন্ম নেবে তাদের উত্তরাধিকার। এমন এক জাতি যাদের দেখে আল্লাহ নিজেও ক্রুদ্ধ হবেন।